পরিমাণে একদমই কম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
10টাতে ভোর 6টা পর্যন্ত মাছ মারি, পিয়ালি মাছ, বাসা মাছ ওই কেজি 5 মতো পাওয়া যায়।
আমরা চারো পাতি, চারো পাতলি পারে মানে মাঠের মাছ সব আমার চারোই এসে জমা হয়।
এখন পাওয়া যায় 1 কেজি, হাফ কেজি, 3 পোয়া, 1 পোয়া এইসব মাছ পাওয়া যায় অবৈধ জালেতি। আর এইসব চট বেড়েতি মাছগুলো সব ওই চৈত মাসে সব মারা পড়ে যায়।
জেলে, ব্যবসায়ী ও স্থানীয়দের অভিযোগ, দখল দূষণে মরে যাচ্ছে নদী, হারিয়ে যাচ্ছে খাল বিল নদীর কোল, বাড়ছে বিষাক্ত কেমিক্যাল ও কীটনাশকের প্রয়োগ। এছাড়াও এসব উন্মুক্ত জলাশয়ে বেড়েছে কারেন্ট জাল, চায়না দুয়ারি সহ বিভিন্ন নিষিদ্ধ ফাঁদের ব্যবহার। এতে ডিমওয়ালা ও ছোট মাছ আটকে পড়ে ধ্বংস হচ্ছে মাছের প্রজনন, কমে যাচ্ছে মাছের উৎপাদন। ফলে জীবন জীবিকা নিয়ে বিপাকে পড়েছেন জেলেরা।
এখানে আগে 10 বছর আগে মাছ পাওয়া যেত প্রচুর পরিমাণ, এখন ওই রকম ওই মাছটা হচ্ছে না।
নদীতে খুব নাশকতা আছে এবং চায়না জালের ক্ষতি আছে।
আমরা মাছ মারি 18-19 বছর প্রায়। তারপরে এখন মাছ পড়তে অনেক ধরনের মাছ পড়তে।
আটকিনি মাছ আছে মোট মিলে লাত্রি মারলে পরে আধ মন টাকা।
শুধু মাছই নয়, এসব অবৈধ জালে আটকা পড়ে নিধন হচ্ছে শামুক, কাঁকড়া সহ বিভিন্ন জলজ প্রাণী। হুমকিতে পড়েছে জীববৈচিত্র্য।
নদী নালা দেখেন খাল বিলে কোনো এই চায়না জালের জন্য কোনো মাছ মারার কায়দা নাই।
এখন পাওয়া যায় মানে অল্প কমে যাচ্ছে, সে মাঠে যে আবাদ হয়ে গেছে, ঔষধ পানি দেয়।
বিক্রি শুধু একমাত্র ধরুন চায়না জাল, কারেন্ট জাল, এটার জন্যই ধরেন যে এই মালগুলো এখন বিক্রি কম।
অপরদিকে অসাধু জেলেরা বলছেন, নিষিদ্ধ জালে মাছ ধরা পড়ে বেশি, সেজন্য লোভে পড়ে জীবিকার তাগিদে তারা অবৈধ জেনেও ব্যবহার করছেন এসব জাল।
এই জালটা কারেন্ট জাল, ধরো যে আমরা ব্যবহার করি, আমরা গরিব মানুষ, এই জালটায় মাছ বেশি বাঁধে, বেশি বাঁধে বলতে আমরা এই জালটা ব্যবহার করি। এই জালটা তো নিষিদ্ধ জাল, এগুলো বেচে আমরা নিয়ে আসি, আমরা ব্যবহার করি।
মাছ ধরি, সাদি জাল দিয়ে ধরি, রাগিনী জাল দিয়ে ধরি, চাইনা জাল দিয়ে ধরি, এই সমস্ত জাল দিয়ে ধরে মাছ ধরি। এটা হ্যাঁ সরকারি নিষিদ্ধ। এগুলা ধরেন অফিসাররা আসি পুরা টুরা দিয়ে যায়, অফিসাররা আসি আপনার ডিউটি দিয়ে যায়, তাহলে খুব করে আমরা তখন আর কেউ গাঙে যাই, সব বন্ধ নাই।
উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কার্যালয় ও একাধিক সূত্রে ২০২৪-২৫ অর্থ বছরে এখনও দেশীয় মাছের উৎপাদন হয়েছে মাত্র ২,৫০৫ মেট্রিক টন। প্রতি বছর এসব মাছের উৎপাদন হ্রাস পেলেও চাহিদা বাড়ছে, ফলে বাজারে সরবরাহ কম থাকায় বাড়তি দামে বিক্রি হচ্ছে দেশীয় জাতের সুস্বাদু মাছ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশীয় মাছের আমদানি কম।
বায়াম দিয়ে বাইলে দিয়ে 600 টাকা কেজি, হাফ কেজি 300 টাকা নিল।
আজকে এইগুলাই পাইছে 1 কেজি 100 গ্রাম বাইম দিয়ে আর জেল দিয়ে পাইছে। এইগুলা আপনার 1200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
দেশি মাছ নাই বলতে হয়।
দেশি মাছের উপস্থিতিটা খুবই কম, আগে ছিল, কিন্তু এখন ইদানিং দেশি মাছটা খুব কম পাওয়া যাচ্ছে।
পরিবেশবিদ, চিকিৎসক ও সচেতন নাগরিকরা বলছেন, নিষিদ্ধ জালের ব্যবহার বন্ধ এবং দখল দূষণের হাত থেকে নদী নালা, খালবিল রক্ষা করা না গেলে হারিয়ে যাবে এসব দেশীয় মাছ। দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানান তারা।
ন্যাচারাল যে ফিশ, তার যে স্বাদ, তার যে উপাদান, তার যে পুষ্টিমান, সেইটা কিন্তু আমরা এখন পাচ্ছি না।
এই যদি প্রোটিনের চাহিদাটা পূরণ না হয় একজনের বডিতে, শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে যেমন গ্রোথ রিটার্ডেশন, মানে তার বিভিন্ন উচ্চতা বা এবং মানসিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে, এবং বড়দের ক্ষেত্রে যেটা খুবই কমন এখন ফ্যাটি লিভার, এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
সবচেয়ে বড় কথা হচ্ছে প্রশাসন আপনার কাছে নজর দিতে হবে। এই যে কারেন্ট জালগুলো বিষ মারা, আপনি এগুলো যদি না টেকেল দেয়, না ইয়ে করে প্রশাসন ঠিক না করে, তাহলে আপনার 10 বছর পর আপনি কোনো হচ্ছে দেশীয় মাছই পাবেন না, খুঁজেই পাবেন না আপনি, এর অবস্থা।
নানা কারণে দেশীয় প্রজাতির মাছ সহ জলজ প্রাণী হারিয়ে যাওয়ার কথা স্বীকার করছেন এই মৎস্য কর্মকর্তা। জানালেন, ফিরিয়ে আনতে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
অসাধু জেলেরা তারা কারেন্ট জাল এবং চায়না দুয়ারি জাল অবৈধভাবে ব্যবহার করে। এই কারণে বিগত কয়েক বছরে এই দেশীয় প্রজাতির মাছটা ব্যাপক হারে কমে যাচ্ছে। আমরা মৎস্য অধিদপ্তর আমরা জেলেদেরকে সচেতন সভা করি, আমরা মাইকিং করি এবং আমরা নিয়মিত অভিযান এবং মোবাইল কোর্ট পরিচালনা করি।
আমরা দেশীয় প্রজাতির মাছ রক্ষায় যত ধরনের ব্যবস্থা গ্রহণ করা আমরা গ্রহণ।
আর নিষিদ্ধ জালের ব্যবহার ও নদী দখল দূষণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন প্রশাসনের এই কর্মকর্তা।
জীববৈচিত্র্য রক্ষায় প্রতিনিয়ত বিভিন্ন অভিযান পরিচালিত হচ্ছে। কুমারখালী উপজেলা যেহেতু পদ্মা বিধৌত এবং পদ্মা সংলগ্ন, এখানে দেশীয় প্রজাতির যে মাছের চাষ সেটি এখানে রয়েছে। তো এক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় যে চায়না দুয়ারি বা যে জালগুলো ব্যবহার অননুমোদিত, ব্যবহার করা উচিত নয় যারা মাছ শিকারী তাদের, তারপরও করছেন, তাদের বিরুদ্ধে আমরা এগুলি যথাযথ প্রক্রিয়ায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি।
শুধু আশ্বাসই নয়, কর্তৃপক্ষের প্রয়োজনীয় উদ্যোগ বন্ধ না হলে নিষিদ্ধ জালের ব্যবহার চলতেই থাকবে। কর্তৃপক্ষের প্রয়োজনীয় উদ্যোগ বন্ধ হবে নিষিদ্ধ জালের ব্যবহার, দখল দূষণ মুক্ত হবে নদ নদী খালবিল, বৃদ্ধি পাবে দেশীয় মাছের উৎপাদন, এমন প্রত্যাশা স্থানীয়দের।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।